সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস সোমবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেশের পুঁজিবাজারে আজও কিন্তু দর সংশোধন হয়েছে। আজ সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক 4 পয়েন্ট কমে 5061 পয়েন্টে নেমে এসেছে। অন্যদিকে আজ ঢাকা স্টক এক্সচেঞ্জে 156টি প্রতিষ্ঠানের দর বেড়েছে, কমেছে 163টির এবং 76টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। আগের কার্যদিবস থেকে কিন্তু প্রায় 100 কোটি টাকার কাছাকাছি লেনদেন কমে গেছে। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জে 564 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, যেখানে আগের কার্যদিবসে 665 কোটি টাকার লেনদেন হয়েছিল। পাশাপাশি আজ আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর দেখব এবং আজ বেশ কিছু প্রতিষ্ঠান হল্টেড হয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোর কিছু বিশ্লেষণ দেখব। আজ ঢাকার পুঁজিবাজারে কিন্তু বেশ কয়েকটি প্রতিষ্ঠান, সাথে একটি মিউচুয়াল ফান্ড, মোট 5টি প্রতিষ্ঠানের প্রতি আগ্রহ ছিল সবচেয়ে বেশি। প্রথমেই আমরা যে প্রতিষ্ঠানটি দেখব, ড্যাফোডিল কম্পিউটার্স। এই প্রতিষ্ঠানটির দর আজ 5 টাকা 40 পয়সা বেড়ে 60 টাকা 20 পয়সায় হল্টেড হয়েছে। গত 15 দিনে এই প্রতিষ্ঠানটির দর বেড়েছে 10%, গত 30 দিনে কিন্তু 14% রিটার্ন দিয়েছিল। অবশ্য এর আগের এক বছরে প্রতিষ্ঠানটি থেকে বিনিয়োগকারী নেগেটিভ রিটার্ন পেয়েছেন -23%। গত 6 মাসে নেগেটিভের পরিমাণ আরেকটু কমে এসেছিল, তারপরে কিন্তু কিছুটা বেড়েছিল। অর্থাৎ এই প্রতিষ্ঠানটি কিন্তু আবার নতুন করে মুভমেন্ট শুরু হয়েছে। সুতরাং শুরুতে থেকেই যেই শেয়ারগুলো মুভমেন্ট ভালো থাকে সেই শেয়ারগুলোতে যদি বিনিয়োগ করা যায় তাহলে কিন্তু প্রফিট পাওয়ার সম্ভাবনা বেশি থাকে এই ঊর্ধ্বমুখী ট্রেন্ডে। এখন কিন্তু সেরকম একটি ধারাবাহিকতা চলছে। এই প্রতিষ্ঠানটির দর কিন্তু সর্বোচ্চ 67 টাকা 60 পয়সায় উঠেছিল, অর্থাৎ গত 6 মাস কিন্তু এই দরে উঠেছিল। এরপর দরপতনের ধাক্কায় কিন্তু এই প্রতিষ্ঠানটির দর 52 টাকা পর্যন্ত নেমেছিল। এখন 52 টাকা থেকে 60 টাকার পৌঁছেছে, এখানে কিন্তু একটা গ্যাপ তৈরি হয়েছে। সুতরাং এইসব ক্যালকুলেশনগুলো গণে আপনারা এখানে এইসব শেয়ারে বিনিয়োগের সিদ্ধান্ত নিতে পারেন। তারপরে কিছু বিষয় আছে, প্রতিষ্ঠানটি যেহেতু উৎপাদনে অর্থাৎ এটার যেহেতু অপারেশন নিয়ে আছে প্রতিষ্ঠানটি এবং এটা একটা লাভজনক প্রতিষ্ঠান এবং এর পি রেশিও 125.42। এইসব বিষয়গুলো এনএভি দেখা সহ প্রতিষ্ঠানটি লাভজনক আছে কিনা সেই সব বিষয়গুলো নিয়ে তারপর বিনিয়োগ সিদ্ধান্ত নিতে হবে। আমরা কেবল তথ্যগুলো তুলে ধরছি, শেয়ার কেনাবেচার দায়িত্ব একমাত্র যার যার ব্যক্তিগত সিদ্ধান্ত, এ ব্যাপারে আমাদের কোনো হস্তক্ষেপ নেই এবং আপনারা আমাদের কথা শুনে বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন না।
এরপরে দেখব যে ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড, এই প্রতিষ্ঠানটির দর কিন্তু 50 পয়সা বেড়ে আজ 6 টাকা 60 পয়সায়, 6 টাকা 30 পয়সায় হল্টেড হয়েছে। এই মিউচুয়াল ফান্ডটি যদি লক্ষ্য করি যে <clears throat> দেখেন ধারাবাহিকভাবে এই প্রতিষ্ঠানটি কিন্তু পজিটিভ রিটার্ন দিয়েছে এক বছর আগে থেকে। এক বছর আগে প্রতিষ্ঠানটি 34% পজিটিভ অর্থাৎ রিটার্ন দিয়েছে এবং তারপর 6 মাসে দিয়েছে আরও বেশি রিটার্ন দিয়েছে 66% এবং তারপরে 3 মাসে 37%, তারপর 30 দিনে গত 30 দিনে কিন্তু 47%, অর্থাৎ 30 দিন আগেও যারা এই মিউচুয়াল ফান্ডটি কিনেছে তারা কিন্তু 47% পর্যন্ত প্রফিট পেয়েছেন। আর গত 15 দিন আগে যারা কিনেছেন তারাও কিন্তু 34% পর্যন্ত প্রফিট পেয়েছেন। আর আজ কিন্তু একদিনেই 8.62% দর বেড়েছে এই মিউচুয়াল ফান্ডটির। সুতরাং এই মিউচুয়াল ফান্ডটি এখন সর্বশেষ 6 টাকা 30 পয়সা দাঁড়িয়েছে। অবশ্য গত এক বছরের মধ্যে কিন্তু সর্বোচ্চ দরে পৌঁছেছে এই মিউচুয়াল ফান্ডটি। সুতরাং একটি নির্দিষ্ট যেই দর পৌঁছানোর কথা সেখানে থেকে যদি নিচের দিকে নামে তাহলে কিন্তু সেই শেয়ারটি বাড়ার সম্ভাবনা থাকে। আর যদি ওই শেয়ারটির দর একবার চূড়ায় ওঠে তাহলে সেই শেয়ারটি কিনা ওই সময় কিন্তু নানা হিসাব নিকাশ করে ওই শেয়ারটিতে বিনিয়োগের সিদ্ধান্ত নিতে হবে। এরপর আমরা দেখব আজ যে ইস্টার্ন লুব্রিক্যান্ট, এই প্রতিষ্ঠানটি কিন্তু এই প্রতিষ্ঠানটি নিয়ে একটি প্রতিবেদনও রয়েছে, আমরা দেখব সেই প্রতিবেদনটি। তবে ইস্টার্ন লুব্রিক্যান্ট সম্পর্কে আজ বলবো যে আজও প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছে 130 টাকা 90 পয়সার দর বেড়ে আজ 2750 টাকা 20 পয়সায় দাঁড়িয়েছে। এই প্রতিষ্ঠানটির যদি দেখি যে গত এক বছর আগে কিন্তু 111% পজিটিভ রিটার্ন দিয়েছিল, সেই প্রতিষ্ঠানটি গত 6 মাসে তারপরে আরো বেশি 115% লাভ দিয়েছে বিনিয়োগকারীদের। এরপরে কিন্তু ধারাবাহিকভাবে এই প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের পজিটিভ রিটার্নই দিয়ে আসছে। আজ কিন্তু 5% দর বেড়েছে। আজ 2750 টাকা 20 পয়সায় সর্বশেষ হল্টেড হয়েছে প্রতিষ্ঠানটি। এরপরে যে প্রতিষ্ঠানটি রয়েছে Padma life insurance company limited, এই প্রতিষ্ঠানটির দর আজ 2 টাকা 10 পয়সা বেড়ে 24 টাকায় হল্টেড হয়েছে। এবং এই প্রতিষ্ঠানটিও দেখেন 6 মাস আগে 58% প্রফিট দিয়েছে বিনিয়োগকারীদের, গত 30 দিনে বেড়েছে 24%, গত 15 দিনে 28% এবং গত আজকে কিন্তু 9.59% দর বেড়েছে। অর্থাৎ এই প্রতিষ্ঠানটি এক বছর আগে নেগেটিভ ধারা থেকে বের হয়ে তারপর কিন্তু বিনিয়োগকারীদের প্রফিট দিয়ে আসছে। এবং সর্বশেষ যে প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছে ইয়াকিন পলিমার, এই প্রতিষ্ঠানটির দর আজ 1 টাকা 30 পয়সা বেড়ে 15 টাকায় হল্টেড হয়েছে। এই প্রতিষ্ঠানটিও কিন্তু পজিটিভ, মানে এক বছর আগে -36% নেগেটিভ রিটার্ন দেওয়ার পরে তারপরে কিন্তু পজিটিভ রিটার্ন দিয়েছে। 6 মাসে 39%, 3 মাসে 18%, 30 দিনে 42%, গত 15 দিন আগেও যারা শেয়ারটি নিয়েছেন তারা 10% এবং আজ কিন্তু 9.49% দর বেড়েছে। সুতরাং এই প্রতিষ্ঠানটি থেকেও বিনিয়োগকারীরা কিন্তু পজিটিভ রিটার্ন পেয়েছেন। এরপর আজ কয়েকটি প্রতিষ্ঠান দেখব যেই প্রতিষ্ঠানগুলোর আজ টপ গেইনারে রয়েছে, যেমন Daffodil Computers, Padma Life, Yakin Polymer, Aramid Cement, Rahim Textile, Apex Spinning, DBS First Mutual Fund, Intech, Alltex, তারপর কেবি অর্থাৎ খান ব্রাদার্স। এই প্রতিষ্ঠানগুলো আজ পজিটিভ ছিল টপ গেইনারে। অন্যদিকে আজ পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর যেই শেয়ারগুলো ছিল, প্রথমে ছিল ইসলাম ব্যাংক, তারপর মেরিকো, তারপর Khan Brothers, Square Pharma, Walton Hitech, Trust Bank, UCB, তারপর আর কি সিরামিক, রূপালী ব্যাংক এবং ড্যাফোডিল কম্পিউটার্স। আজ বেশ কিছু নিউজ রয়েছে, যে প্রথমে দেখব যে পুঁজিবাজার স্থিতিশীল তহবিলের ফান্ড নিয়ে সুখবর রয়েছে, যে শেয়ার বাজারে যে বিনিয়োগকারীদের অর্থ সুরক্ষা নিশ্চিত করার মূল লক্ষ্য পূরণের লক্ষ্যে ক্যাপিটাল মার্কেট স্টেবিলাইজেশন ফান্ডের তার আইনি অবস্থানকে শক্তিশালী করতে একটি সংবিধিবদ্ধ তহবিলে রূপান্তরিত হতে চলেছে। এর ফলে তহবিলটি কেবল নতুন নামই পাবে না, বরং এটি একটি ভিন্ন পরিচালন কাঠামো পাবে। সুতরাং এই ছিল পুঁজিবাজার যে স্টেবিলাইজেশন ফান্ডের সংক্রান্ত একটি তথ্য। অন্যদিকে অস্বাভাবিক শেয়ার দামে ডিএসসি নজরদারি ও সতর্কতা। আর এই বিষয়টি কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা খুব ভালোভাবে নিচ্ছেন না, যে তাদের কথা হলো যে এতদিন যে দর কমেছিল তখন কিন্তু এই নোটিশ দেয়নি, বাজার ঊর্ধ্বমুখী যখন হয়ে ওঠে তখন কিন্তু এই ডিএসসির এই ধরনের যদি দুর্বল কোম্পানি হয় তাহলে এইসব নোটিশ ঠিক আছে, কিন্তু যদি কোনো ভালো কোম্পানির শেয়ার দর বাড়ার ফলে নোটিশ দেয় তাহলে কিন্তু এটা একটা বিপরীত প্রতিক্রিয়া সৃষ্টি হয়। রহিমা ফুডের শেয়ার দর বৃদ্ধি নিয়ে কোম্পানি কর্তৃপক্ষের কাছে কারণ জানতে চেয়েছিল ডিএসসি। আজ সে ব্যাপারে এই প্রতিষ্ঠানটি সম্পর্কে একটু সতর্ক হতে হবে। আর আজকে তিনটি কোম্পানির উল্লেখযোগ্য লেনদেন হয়েছে।
প্রতিষ্ঠান তিনটি হল ইস্টার্ন লুব্রিক্যান্ট, ফাইন ফুডস ও রেনেটা। আজ এই তিন কোম্পানির মোট লেনদেন হয়েছে 8 কোটি 45 লাখ টাকারও বেশি। সুতরাং এই তিনটি প্রতিষ্ঠানকে ঘিরে কিন্তু আজ বড় ধরনের একটি লেনদেন হয়েছে। আজ আমরা যে নিউজটি সবচেয়ে বেশি দেখব যে ইস্টার্ন লুব্রিক্যান্টসের শেয়ার যেন সোনার হরিণ, কারসাজির সংখ্যা তীব্র। এই রিপোর্টটি এই জন্যই দেখবেন যে আসলে যৌক্তিকভাবে দর বাড়ছে কিনা, না কোনো কারসাজি চক্র এই শেয়ারটি নিয়ে কারসাজি করছে, সেদিকে নজর দিতে হবে। কারণ শেয়ার বাজারের তালিকাভুক্ত ইস্টার্ন লুব্রিকেন্টসের শেয়ার অস্বাভাবিক মূল্য বৃদ্ধি ও বিক্রেতার সংকট বাজারে এক গুরুতর শঙ্কার জন্ম দিয়েছে। বিনিয়োগকারীদের একাংশ এটিকে সোনার হরিণ হিসেবে দেখলেও বাজার বিশ্লেষকরা এটিকে সম্ভাব্য কারসাজির একটি ক্লাসিক উদাহরণ হিসেবে চিহ্নিত করেছেন। সুতরাং এই শেয়ারটির ব্যাপারে কিন্তু সতর্ক হতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সাথে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমরা প্রত্যেক দিনই কিছু না কিছু তথ্য জানানোর চেষ্টা করছি।